যায় ময়ূরী বলে যায় রে আয় আয় ডাকে ঘুঙরু ইশারায়। লাগে দোল লাগে দোল লাগে দোল এ হিয়ায় রে আয় আয় ডাকে ঘুঙরু ইশারায়। বনে বনে জাগে খুশি হৃদয়ে বাজে বাঁশি, নি নি রে রে গা গা মা মা পা পা ধা নি সা সা সা। বনে বনে জাগে খুশি হৃদয়ে বাজে বাঁশি, মধুমাসে যদি আসে সজনী আয় সজনী সে আমায় সজনী সে আমায় রে আয় আয় ডাকে ঘুঙরু ইশারায়। লাগে দোল লাগে দোল লাগে দোল এ হিয়ায় রে আয় আয় ডাকে আয় ঘুঙরু ইশারায়। ডাকে ঘুঙরু ইশারায়, ডাকে ঘুঙরু ইশারায়, লাগে দল দল হিয়ায় ডাকে ঘুংরু ইশারায়, হায় ইশারায়, হায় ইশারায়।
জল খাবে? তুমি যে নাচটা করলে সেটা কি গানের ওপর নাচটা করলে?
কি গানের উপর? Semi classical dance,
আচ্ছা, এর মধ্যে এই গানটার মধ্যে যে নাচলে কোন স্টাইলটায় নাচলে?
Bharatanatyam.
Bharatanatyam কোথাকার নাচ? ভরতনাট্যম দক্ষিণ ভারতীয় নাচ, ঠিক আছে? আচ্ছা, দুটো মুদ্রা দেখাও তো, সংযুক্ত মুদ্রা দেখাও দুটো। ঠিক আছে।
আচ্ছা, তুমি তো ভরতনাট্যমের ওপর করলে, তো একটা আড়াও দেখাতে পারবে? হুম, আড়াও, তাট্টা তাট্টা হবে? আচ্ছা ঠিক আছে, এসো।
Thank you. এদিক দিকে আসো বাবু। তিতলি সিংহ রায়, তুমি মঞ্চে এসো, প্রস্তুত থাকবে রুষা। এখন মঞ্চে তিতলি।
মায়াবতী মেঘের তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশ রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে, মায়াবতী মেঘেলো তন্দ্রা। গুন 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 ফিরে এলো ওই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, কাকন বাজে ঠুন ঠুন ঠুন। গুন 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 ফিরে এলো ওই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, কাকন বাজে ঠুন ঠুন ঠুন। পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে, মায়াবতী মেঘেলো তন্দ্রা। ছুন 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 ঝুমুর বাজে কার রুম ঝুম, মহুল বনে মৌ দোল দোল, দুনয়নে নেই নেই ঘুম। ছুন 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 ঝুমুর বাজে কার রুম ঝুম, মহুল বনে মৌ দোল দোল, দুনয়নে নেই নেই ঘুম। পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে, মায়াবতী মেঘেলো তন্দ্রা। তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে, মায়াবতী মেঘেলো তন্দ্রা।
খুব সুন্দর। এরপর মঞ্চে সরাসরি নিয়ে নিচ্ছি রুষাকে। সো প্লিজ welcome Rusha. আপনারা দেখছেন হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত কৃষি শিল্প মিলন মেলার মঞ্চে উনিশতম বর্ষের সপ্তম দিনের অনুষ্ঠান ডান্স কম্পিটিশন। মঞ্চে রুষা, রুষা জানা। প্রস্তুত থাকবে অনিন্দিতা চক্রবর্তী।
কৃষ্ণ মানে কালো যদি হয়, কৃষ্ণ চূড়া লাল কেন? কৃষ্ণ মানে কালো যদি হয় কৃষ্ণ চূড়া লাল কেন? ফাগুনে আবির মেখেছে কালা, ফাগুনে আবির মেখেছে কালা। রাই বিনোদিনী বলে শোনো, রাই বিনোদিনী বলে শোনো। কুসুমিত বন উথল পবন মরমে প্রেম ছাবলো, বিসর বিসর বিরহ ত্রাস মধু বসন্ত आवलो। কানুর প্রেয়সী রাধা যদি হয়, আগুন কেন রাধা চূড়ায়? আগুনে পড়েই সোনা খাটি হয়, আগুনে পড়েই সোনা খাটি হয়। মোহনের বাঁশি বলে যায়, মোহনের বাঁশি বলে যায়। গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোকলাজ সজনিয়া আবো আবলো। প্রেম যদি করে ব্রজ বিহারী, ছল কেন করে রাধে? রাধারানী বলে ছলেতে আমায় নব নব রূপে বাঁধে। সখী বাঁধলো বাঁধলো ঝুলানিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলানিয়া। প্রেম যমুনায় রঙের উজান, রাঙা হলো কালো ধলো। প্রেম যমুনায় রঙের উজান, রাঙা হলো কালো ধলো। রাতন চরণে উঠল ফুটে এই পৃথিবীর আলো, রাতন চরণে উঠল ফুটে এই পৃথিবীর আলো। কুসুমিত বন উথল পবন মরমে প্রেম ছাবলো, বিসর বিসর বিরহ ত্রাস মধু বসন্ত आवलो। সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো
Thank you,
তুমি যেই নাচটা করলে, কাকে নিয়ে নাচটা করলে বলো তো? এই গানটাতে কার কথা বলা হচ্ছে?
কৃষ্ণ।
আচ্ছা, আমাদের যে বসন্ত উৎসবটা হয়, সেই দোল, সেটা কাকে নিয়ে হয়?
কৃষ্ণ।
একদম ঠিক। এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা বাঘও নই ভাল্লুকও নই, খেয়ে নেব না। ঠিক আছে, যাও।
thank you. এরপর মঞ্চে ডেকে নিচ্ছি Anindita Chakraborty. So please welcome Anindita. এরপর প্রস্তুত থাকবে অম্বিকা ব্যানার্জি। মঞ্চে অনিন্দিতা চক্রবর্তী, চলছে ডান্স কম্পিটিশন কৃষি শিল্প মিলন মেলার উনিশতম বর্ষের সপ্তম দিনের অনুষ্ঠান।
হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। শত বরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। শত বরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে করে যাচ্ছে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া আলো ফাঁকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরে ঘন ধারা নব পল্লবে, কাঁপিছে কানন চির রবে। ছাপে নদী কল কল্লোলে, কল কল্লোলে, এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
এদিকে তুমি যে নাচের মধ্যে দেখালে কবরী খসিয়া খুলিছে, কবরী কথার মানে কি? কবরী খসিয়া খুলিছে, এইভাবে কি খুলে যায় পারবে? আচ্ছা, উড়িয়া অলোক ঢাকিছে পলক, পলক কথার মানে কি পারবে? পারবে? আচ্ছা, এটা কি পর্যায়ের গান বলো তো?
বর্ষা।
ওটা তো ঋতু, পর্যায় কি?
প্রতীকী পর্যায়ের।
কি পর্যায় বলো? ঠিক বলছো, বলো।
যেটা বললে সেটাই বলো।
প্রতীকে পরাজয়ের গান।
ওটা প্রকৃতি, প্রতীকী নয়, ঠিক আছে? প্রকৃতি পর্যায়ের।
তাহলে হৃদয় আমার নাচে রে আজকে, হৃদয় মানে কি? হৃদয় কোন জিনিসটা বলতে পারবে? দুটো মুদ্রা দেখাতে পারবে? দেখাও, পারবে? ময়ূর, ময়ূর, হুম, ঠিক আছে, এসো।
রুষা জানা হয়ে গেছে তো? এটা এখানে তো অম্বিকা ব্যানার্জি, তাই তো? খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো রুষা জানা। আমাদের পরবর্তী প্রতিযোগী অম্বিকা ব্যানার্জি, প্রস্তুত থাকবে মুনমুন চক্রবর্তী। সরাসরি মঞ্চে আসবে অম্বিকা ব্যানার্জি, প্রস্তুত থাকবে মুনমুন চক্রবর্তী। এই তো অম্বিকা ব্যানার্জি, ওটাই বললাম তো। অম্বিকা ব্যানার্জি, তুমি সরাসরি মঞ্চে উঠে আসো। মনে হচ্ছে নেই। আচ্ছা, আমাদের পরবর্তী প্রতিযোগী মুনমুন চক্রবর্তী, প্রস্তুত থাকবে প্রিয়াশা চক্রবর্তী। অনুষ্কা মোদক। আচ্ছা, আমাদের পরবর্তী প্রতিযোগী অনুষ্কা মোদক। আমাদের কাঁচরা হিমাদ্রি স্পোর্টিং ক্লাব পরিচালিত কৃষি শিল্প মিলন মেলার উনিশতম বর্ষের নৃত্য প্রতিযোগিতার বিভাগ খয়ের শেষ প্রতিযোগী অনুষ্কা মোদক। আমরা এরপরে সরাসরি বিভাগ খয়ের নৃত্য প্রতিযোগিতা শুরু করব।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।